স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুলের ঝাঁকড়া চুলের ভাবরে দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাপা। স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠে ময়দানে জোড়া সংলাপ। স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার। স্বাধীনতা তুমি।
আমরা কিন্তু আজকে মনির ভাইয়ের আবৃত্তি।
এই না,
আসসালামু আলাইকুম সবাইকে, autos three sixty থেকে চলে আসলাম আজকের ইব্রাহিম কার সেন্টারে। আজকের ইব্রাহিম কার সেন্টারে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো প্রথমে দেখব প্রতিদিনের মতো, তারপরে চলে যাব প্রাইজে। আর তার আগে এদিকে কিছু হাইস গাড়ি দেখাতে চাই আমি আপনাদেরকে। এদিকে কিন্তু প্রচুর হাইস গাড়ি আছে, হাই জিএল, সুপার জিএল সব ধরনের গাড়ি আছে। তার সাথে সাথে এদিক দিয়ে কিছু গাড়ি আছে, অ্যাভেঞ্জা আছে, পাশাপাশি র্যাভ ফোর আছে। ভিতরের গাড়িগুলো একটু এক নজরে দেখে আসি। ভিতরের মধ্যে এখানে একটা ফিল্ডার আছে, পাশাপাশি এখানে নোয়া আছে, ইভেন এখানে আছে Honda Vezel red wine colour, পিছনে আরো একটা red wine colour Honda Vezel দেখা যাচ্ছে। এখানে আছে হাইব্রিড স্কোয়ার পাল কালার, এদিক দিয়ে আছে hybrid sky blue colour Axio Premio আছে। ইভেন এখানে আরো একটা হুন্ডা ভিজেল আছে, পাশাপাশি এখানে আছে নিশান এক্সট্রাইল, একদম নতুন মডেলের একটা গাড়ি আছে যেটা এক্সিও গাড়ি, এক্সিও তেলের গাড়ি মেবি এটা। এটা হচ্ছে সিলভার কালারের একদম নতুন গাড়ি। পাশাপাশি এখানে ফিল্ডার আছে, তারপরে এখানে আরেকটা ফিল্ডার আছে। মোটামুটি ইব্রাহিম কার সেন্টারে এই গাড়িগুলো আছে ভিতরে, আর বাইরের গাড়িগুলো তো আমি দেখিয়েছি এক নজরে। এবার আমরা চলে যাব প্রাইজে, কোন গাড়ির কেমন প্রাইস। সো ইব্রাহিম কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা Dia bari, উত্তরা বিআরটির অপোজিটে হচ্ছে Ibrahim car center. Autos three sixty থেকে আমরা দেখছি ইব্রাহিম কার সেন্টারের গাড়িগুলো। আর আজকের ভিডিওতে বরাবরের মতো আমার সাথে থাকবে ইব্রাহিম কার সেন্টার থেকে মনির ভাই। মনির ভাইয়ের কাছ থেকে আমরা গাড়িগুলোর প্রাইস জানবো। মনির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, গরমে অস্থির।
গরমে অবস্থা খুবই খারাপ, শুধু মনির ভাই না কিন্তু সবারই অবস্থা খারাপ, প্রচন্ড গরম আজকে। আজকের এই গরমে আমার সাথে মনির ভাই আছে। মনির ভাই, আজকে তো ভিতরে মোটামুটি খুব ভালো গাড়িগুলো আছে, আর বাইরে তো প্রচুর গাড়ি আছে, আপনারা নিশ্চয় দেখেছেন। আর আজকে কোন গাড়ি থেকে শুরু করবো আমরা?
আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, দোয়া করি। পাশাপাশি আপনাদের জন্য আমরা কিছু কালেকশন আছে নতুন, সেটা কালেকশনগুলো আপনাদের দেখাবো এবং যে ভিডিওটা আপনারা দেখবেন তা শেয়ার করে দিবেন, যাতে তারা আপনার কাছের মানুষও গাড়িগুলো খুঁজে নিতে পারে। আমার কাছে সব সময় যে জিনিসটা আছে, ফ্রেশ গাড়ির গ্যারান্টি আমি দেব, গাড়ি নেবেন আপনি। বাজেটও আমি মার্কেট থেকে বাইরে না, মার্কেটের ভেতরে সামঞ্জস্যতার সাথেই আমি দেব। তবে একটু বিশেষ ছাড়ের ব্যবস্থা রাখা আছে, সেক্ষেত্রে আপনারা ফোনে যোগাযোগ করবেন।
Autos three sixty থেকে আমরা আছি ইব্রাহিম কার সেন্টারে। আর আজকের প্রথম গাড়িটা হচ্ছে আঠারোর এক্সিও।
আঠারোর এক জিও, হুম,
আঠারোর এক্সিওর প্রথম গাড়ি, একেবারে সেরা গাড়ি বলতে পারেন এক্সিওর মধ্যে,
মাত্র এক মাস দশ দিন হয়েছে রেজিস্ট্রেশন হয়েছে, নন হাইব্রিড তেলের গাড়ি, এক মাস নয় দিন হয়েছে রেজিস্ট্রেশন, এবং ইন্টেরিয়রটা ওভার ফ্রেশ, অর্থাৎ রিকন্ডিশন গাড়ি এক মাসের যেটা যা হয় আর কি, এক মাস গাড়ির বয়স
মানে নন মানে নন হাইব্রিড আর কি, নন হাইব্রিড তেলের গাড়ি, সিএনজি করা আছে। হুম, তো প্রথম গাড়িটার ইন্টেরিয়রটা একটু দেখাই। আচ্ছা, ব্ল্যাক এডিশন, ইন্টেরিয়র আছে ব্ল্যাক, গাড়ির বয়স মাত্র এক মাস।
এক মাস,
তো সেক্ষেত্রে মনির ভাই কত মডেল বলছিলেন?
যা আছে সব অরিজিনাল এবং ওরকম কোনো আচর টাচরও বা আচরও সেরকম নেই, গ্যাসও নেই, আছে গাড়ির ওভার ফ্রেশ, আপনারা চাইলে নিতে পারবেন। দাম দামের ব্যাপারটাও আমরা যথেষ্ট ছাড় দেওয়ার একটা ব্যবস্থা আছে।
কত মডেল এটা?
এটা হচ্ছে আঠারো মডেল, চব্বিশ এক মাস, চব্বিশের রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, নন হাইব্রিড, তেলের গাড়ি, অর্থাৎ সিএনজি করা আছে। এবার প্রাইসটা বলবেন।
প্রাইসটা হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার, বাইশ লক্ষ পঞ্চাশ।
বাইশ লক্ষ পঞ্চাশ। অপশন আছে দামাদামির, কিছুটা সম্মান করবে ibrahim car center থেকে।
কিছুটা সম্মান করার জায়গা আছে।
Ibrahim car center phone number বিস্তারিত সবকিছু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ইভেন ভিডিওর উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। পাশাপাশি এবার আরেকটা ফিল্ডার গাড়ি দেখবো আমরা।
এটা হচ্ছে বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ডক্টর ইউজের গাড়ি, ফার্স্ট পার্টি, এবং যা আছে অরিজিনালি আছে, wooden and black.
হুম জি, ইন্টেরিয়র আছে wooden and black, R
সাধারণত ফিল্ডার গাড়িগুলো উডেন অ্যান্ড ব্ল্যাকই হয়, এবং A C touch, projection light, G edition, আপনারা চাইলে গাড়িটা নিতে পারবেন।
জি G edition, okay. তার সামনে আরো একটা ফিল্ডার আছে সাদা কালার,
আরেকটা ফিল্ডার আছে, এটা হচ্ছে চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন। এই গাড়িটাও অরিজিনাল কালারের গাড়ি এবং over fresh, first party, smart card, কাগজও আপডেট এবং উইদাউট অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, বলতে হবে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, এবং সিএনজি করা আছে।
সিএনজি এবং সিএনজি এবং
ওভারঅল যে কারোরও এই গাড়িটা পছন্দ হবে, যারা নিউ শেপ গাড়ি পছন্দ করে তাদের অবশ্যই এই গাড়িটা পছন্দ হবে।
আরেকটা আছে স্কাই ব্লু কালার,
আরেকটা আছে, এটা হচ্ছে স্কাই ব্লু ব্লু কালারের গাড়িটা হচ্ছে চোদ্দোর মডেল, একুশের রেজিস্ট্রেশন, হাইব্রিড হাইব্রিড।
হাইব্রিড। আচ্ছা, প্রথম যেটা দেখেছি সেটার প্রাইস কত?
প্রথম যেটা দেখেছি এটার প্রাইস হচ্ছে সতেরো লাখ, এটার প্রাইস হচ্ছে আঠারো লাখ, এটার প্রাইস হচ্ছে আঠারো লাখ, আঠারো লাখ সতেরো।
আর এটার প্রাইস? এটার প্রাইস আঠারো লাখ, আঠারো আঠারো সতেরো। আচ্ছা, তিনটা ফিল্ডারের প্রাইস জানলাম আমরা।
হুম
এইবার পাশাপাশি কোন গাড়িগুলো দেখবো এবার?
এই সামনে যে দুটো প্রিমিয়াম আছে, একটা হটকেক আছে।
আচ্ছা, হট কিক, দুইটাই পাল কালার,
হ্যাঁ, বর্তমান বাজারে সাত আট নয় এই গাড়িগুলো প্রিমিয়াম গাড়িগুলো বিশেষ করে অনেক জনপ্রিয়।
দুইটাই পাল কালার, একটা হচ্ছে ওল্ড শেপ, একটা হচ্ছে নিউ শেপ।
নিউ শেপ, ওল্ড শেপের নিউ শেপ।
এটাও নিউ শেপ, এটার পরেও আর একটা ওল্ড শেপ আছে।
হ্যাঁ, সো এক্ষেত্রে এটা হচ্ছে আটের মডেল, নয়ের স্টেশন, আটের মডেল নয়ের স্টেশন, পাল কালার, ভেতর ইন্টেরিয়র বেজ ইন্টেরিয়র, তারপরে ইয়েলো উডেন, ওভার ফ্রেশ বলতে হবে।
আচ্ছা, হুম, সিএনজি বা এলপিজি, হুম, পুশ স্টার্ট, পুশ স্টার্ট।
পুশ স্টার্ট অবশ্যই, পুশ স্টার্ট অবশ্যই।
আর এটা হচ্ছে কত মডেল?
আর এটা হচ্ছে উনিশের মডেল, বাইশের registration, pearl colour, over fresh, full loaded গাড়ি,
হুম হুম, তার মধ্যে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দুইটা গাড়ি একদম ফ্রেশ আছে।
স্পেস নেই, ফ্রেশ আছে।
সো যারা একটু ওল্ড শেপেরটা চান তারা এটা নিতে পারেন, যারা একবারে নিউ শেপেরটা চান তারা এটা নিতে পারেন।
হুম
Idle stop, three sixty camera, speed sensor, total full loaded গাড়ি। প্রাইস কেমন হবে এটা?
প্রাইস হচ্ছে সাতত্রিশ পঞ্চাশ, এটা হচ্ছে বিশ লাখ বিশ হাজার
আর এটা বিশ লাখ বিশ হাজার, সাতত্রিশ পঞ্চাশ, দুইটাই পেপার আপডেট।
পঞ্চাশ, পেপার সাবজেক্ট
ওকে, দুইটা প্রিমিয়াম দেখলাম। এবার আমরা দেখবো Honda Vezel, Honda Vezel red wine, Honda Vezel pearl colour, Honda Vezel তেলের গাড়ি, হুন্ডা ভিজেল হাইব্রিড।
হাইব্রিড।
হ্যাঁ, তিনটা গাড়ি দেখবো আমরা হুন্ডা ভিজেল একসাথে।
পেছন থেকে শুরু করি, এদিক থেকে আসেন।
পিছনে যেটা আছে পাল কালার, প্রথমে এটা দেখি পাল কালার, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট বলতে পারি, কারণ পাল কালারের মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লুকটা দেখা যাচ্ছে, দূর থেকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই দেখা যায় গাড়িটা।
রাইট, হুম, white pearl, white pearl,
এটাও like same white pearl, three sixty camera, speed sensor, full loaded. এটাও ফুল লোডেড এর মধ্যে এটা হচ্ছে ইন্টেরিয়র ব্ল্যাক।
full loaded গাড়ি, ইন্টেরিয়র ব্ল্যাক। এটা হচ্ছে পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, অর্থাৎ Bangla Non hybrid, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে।
আর হাইব্রিড নাকি non hybrid? Non hybrid, non hybrid. ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক এডিশন আর আউটলুকটা হচ্ছে পার্ল। সেক্ষেত্রে মনির ভাই engine suspension perfect.
Engine suspension ধরে সবকিছু আপনি খোলা কাটা মারধর কিচ্ছু পাবেন না, এবং ইঞ্জিন থেকে শুরু করে গিয়ার থেকে শুরু করে সবকিছুই পারফেক্টলি পাবেন এবং পারফেক্ট আছে এবং অনেক স্মুথ একটা গাড়ি, আপনি চাইলে নিতে পারবেন।
Okay, টেস্ট ড্রাইভ দিলে বাকিটা বুঝতে পারবেন।
টেস্ট ড্রাইভ দিলে বুঝতে। আরেকটা ব্যাপার হচ্ছে আমরা যে কটা গাড়ি তুলি চেষ্টা করি গাড়িটা যেন ফ্রেশ থাকে।
হুম হুম হুম
আর একজন অনেক কষ্ট টাকা দিয়ে আমাদের থেকে একটা গাড়ি নিবে, গাড়িটা যদি ফ্রেশ না হয় তাহলে আলটিমেটলি মন থেকেও বদদোয়া চলে আসে।
মন থেকে বদদোয়া চলে আসে।
সেজন্য আমরা চেষ্টা করি গাড়িগুলো ফ্রেশ তোলার।
প্রাইস কেমন দেবেন?
প্রাইস হচ্ছে পঁচিশ লাখ, পঁচিশ, অপশন আছে দামাদামি করে।
পঁচিশ, অপশন আছে। পাশাপাশি নিশান এক্সট্রাইল আছে, তারপরে হুন্ডা ভেজেল।
এটা নিশান এক্সট্রাইল আছে।
হ্যাঁ,
আর এদিক থেকে আসে, এটা হলো চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি।
হাইব্রিড।
হাইব্রিড গাড়ি, গাড়িটা অনেক ফ্রেশ একটা গাড়ি।
হুম হাইব্রিড মধ্যে রেড ওয়াইন কালার, খুবই সুন্দর একটা গাড়ি।
হুম,
ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক এডিশন, ইন্টেরিয়রটা একদম ফ্রেশ আছে, যেটা না বললে নয় আসলে।
একদম ফ্রেশ, হ্যাঁ,
হুন্ডা ভেজেল গাড়িগুলো কিন্তু পনেরোশো সিসির মধ্যে লাক্সারি হয়ে থাকে, অনেক লাক্সারি গাড়ি।
হুম, লাক্সারি হয় থেকে।
যারা জিপ টাইপের গাড়ি পনেরোশো সিসির মধ্যে চাচ্ছেন, জিপ টাইপের গাড়িগুলো পনেরোশো সিসির কমই হয়ে থাকে।
হুম,
সামনের লোক থেকে পিছন পর্যন্ত কোথাও কোনো স্ক্র্যাচ নাই, H D projection headlight, red wine colour. আর
আর এক্ষেত্রে বলবো, এই গাড়িটার ক্ষেত্রে আপনার দর্শকদের আমি বলি, এই গাড়িটা যে কোনো জায়গা থেকে টেস্ট করে নেবেন। টেস্ট করার পর যদি কোনো ফল্ট আসে সেই টেস্টের টাকা আমি দিয়ে দেবো।
আচ্ছা,
অর্থাৎ এই গাড়িটার মধ্যে যা আছে সবকিছু ফ্রেশ আছে। ডুয়েল ক্লাচ বলেন, ব্রেক বুস্টার বলেন, হাইব্রিড বলেন, আর বাকি ইঞ্জিন, গিয়ার যা যা ফাংশন আছে সবকিছুই হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, আপনি পারফেক্টলি পাবেন।
সব পারফেক্ট।
এই ক্ষেত্রে ফ্রেশনেসের গ্যারান্টি আমি দিচ্ছি, আপনি ফ্রেশ গাড়ি পাচ্ছেন।
ওকে,
এটা গাড়িটার দাম পড়বে চোদ্দ মডেল, বিশের স্টেশন, চোদ্দোর বিশ, এবং এই গাড়িটার দাম পড়বে উনিশ লাখ পঞ্চাশ হাজার, উনিশ পঞ্চাশ, কিছুটা অপশন তো থাকে।
কত মডেল, কত রেজিস্ট্রেশন? চোদ্দোর বিশ, উনিশ পঞ্চাশ, কিছুটা অপশন তো আছে। তারপরে আছে হাইব্রিড স্কোয়ার পাল কালার, চোদ্দোর মডেল।
চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন,
পাশাপাশি আছে হুন্ডা ভেজেল আরেকটা red wine colour, তেলের গাড়ি।
red wine colour, তেলের গাড়ি। হুম,
ওকে, তাহলে এটা যদি একটু বলেন।
এটার ক্ষেত্রে আমি বলবো চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এই গাড়িটাও হাইব্রিড গাড়ি, স্কোয়ার।
হুম
সেক্ষেত্রে ওই আমি একইভাবে বলি, আমার কাছে যে কয়টা হাইব্রিড গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি আপনি চেক করে নেবেন, অথবা আমাদেরকে যদি বলেন আমরা চেক করে আপনাকে দেবো, এবং কোনো প্রবলেম থাকলে আপনাকে নিতে হবে না, চেকের পয়সাও দিতে হবে না।
হাইব্রিডের মধ্যে স্কোয়ার গাড়ি যারা চাচ্ছেন, একদম লুকটা দেখে মনে হবে যে রিকন্ডিশন গাড়ি, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, পাল কালারের গাড়ি।
হ্যাঁ, পাল কালার,
মনির ভাই কত মডেল, কত প্রাইস কেমন দেবেন?
এটা এটা হলো চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, প্রাইস টার্গেট হচ্ছে চব্বিশ, হান্ড্রেড পার্সেন্ট।
ব্যাটারি পারফেক্ট আছে,
আমি বিশেষ করে আমাদের কাছে যে কয়টা হাইব্রিড আছে আপনাদেরকে আমি চ্যালেঞ্জ দিয়ে গাড়ি বিক্রি করবো।
ওকে। তারপরে আরেকটা হুন্ডা ভেজেল দেখব, Honda Vezel red wine,
Honda Vezel red wine, এটাও পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, নন হাইব্রিড।
এটা কি তেলের গাড়ি? এটা কিন্তু খুব সুন্দর। যারা হুন্ডা ভেজেল চাচ্ছেন,
বিশেষ করে ম্যাডামরা এই কালারটা খুব পছন্দ করে,
হুন্ডা ভেজেল যারা পছন্দ করেন, রেড ওয়াইন কালার বাংলাদেশে এখন জনপ্রিয় হয়ে গেছে রেড ওয়াইন কালার, সেটা যে কোনো গাড়ি হোক না কেন রেড ওয়াইন।
জনপ্রিয় একটা কালার। গাড়ি হোক রেড ওয়াইন হলে তেলের গাড়ি, এটাও ইঞ্জিন গিয়ারবক্স থেকে শুরু করে যা যা আছে সব হান্ড্রেড পার্সেন্ট আপনি পারফেক্টলি পাবেন এবং কাস্টমাররা গাড়ি নিয়ে খুশি হবে।
আর এটার কি অবস্থা? আচ্ছা, তাহলে আমরা তিনটা ভিজেল দেখলাম, তিনটা ভিজেলের মধ্যে একটা হচ্ছে নন হাইব্রিড,
তিনটা ভেজেল দেখলাম, একটা নন হাইব্রিড চোদ্দোর মডেল বিশের রেজিস্ট্রেশন, আর দুইটা হচ্ছে পনেরো মডেল পনেরোতে রেজিস্ট্রেশন।
আর বাকি
দুটা গাড়ি ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশ, একটা হাইব্রিড।
দুইটা নন হাইব্রিড একটা হাইব্রিড। ওকে, সো তিনটা হাইব্রিড আছে। এটার প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইস পঁচিশ পঞ্চাশ,
পঁচিশ পঞ্চাশ, অপশন আছে কিছুটা।
অপশন আছে।
তারপরে যেটা আছে নোয়া,
আর এটা হচ্ছে এগারো মডেল উনিশের registration, X smart, push start, double door power, first party, papers update থেকে শুরু করে সবকিছু আপনি অরিজিনাল পাবেন।
X smart Noah, সব
হেডলাইট, গ্লাস, সামনের গ্লাস, পেছনের গ্লাস যা আছে সবই অরিজিনালি পাচ্ছেন।
সব অরিজিনাল আছে, পিছন থেকে শুরু করে সামন পর্যন্ত কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
হ্যাঁ,
X smart push start,
push start, double door power, ক্যাপ্টেন সিট
হ্যাঁ আচ্ছা, সাথে সাথে মিউজিক কেন?
দিলাম। এইটাই বোঝাচ্ছি কাস্টমারদের যে অরিজিনাল কালার, টিন বডি, আর কি চাই।
আচ্ছা, অরিজিনাল কালার আছে। ওকে, টিন বোর্ডের গাড়ি কেমন দেবেন প্রাইস?
এটার প্রাইস হচ্ছে বাইশ পঞ্চাশ,
বাইশ পঞ্চাশ, অপশন আছে বাইশ পঞ্চাশ দামাদামির অপশন আছে।
অপশন আছে তেমন।
ইব্রাহিম কার সেন্টারের ভিতরে গাড়িগুলো দেখলাম, ভিতরে গাড়ি আরো আছে, তার মধ্যে এখানে একটা আছে এক্স ফিল্ডার,
বারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন,
বারো সতেরো এক্স ফিল্ডার, পাশাপাশি আরেকটা প্রিমিও আছে এখানে,
এটা হচ্ছে বারো মডেল, এটাও সতেরোতে রেজিস্ট্রেশন, প্রিমিয়াম অরিজিনাল কালারের গাড়ি, কালার, ফোর্টি স্টার্ট,
বারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, হোয়াইট পঁচিশ স্টার্ট, মোটামুটি আউটলুকটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটার।
প্রাইস পড়বে চব্বিশ পঞ্চাশ,
চব্বিশ পঞ্চাশ, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
ওকে, সো প্রাইসটা আমরা জানলাম। তাছাড়া কিন্তু ইব্রাহিম কার সেন্টারের অনেকগুলো প্রিমিও আছে।
হ্যাঁ শরীফ ভাই, এই প্রিমিয়র পাশাপাশি আরেকটা নতুন আজকে ডেলিভারি নিয়ে আসছি, পনেরো প্রিমিও রেড ওয়াইন কালারের, এবং আরেকটা গাড়ি বর্তমান মার্কেটে খুব জনপ্রিয়, সেটা হচ্ছে ছয়ের এক্স করোলা।
এক্স করোলা, আচ্ছা,
এক্স করোলা, ওই গাড়িটাও আজকেই কিছুক্ষণ আগে ডেলিভারি নিয়ে আসছি। সেক্ষেত্রে আপনাদের পছন্দ অবশ্যই হবে।
মানে দুইটা গাড়ির একটাও এখনো কোনো কাজ করেন নাই, জাস্ট মাত্র নিয়ে আসছেন।
কাজ করি নাই এখনো, ওই অবস্থায় আছে, নিয়ে আসছি।
আচ্ছা, এজন্য তো হালকা পাতলা স্ক্র্যাচ আছে এটা, এগুলো আপনারা এখন ঠিকঠাক করবেন।
তারপর স্ক্র্যাচ আছে, হ্যাঁ রাইট, এখন ঠিকঠাক করে এগুলো আজকে নিয়ে আসছি।
আর যদি এই এই অবস্থায় কেউ এসে পছন্দ করে সেক্ষেত্রে সার সার হবে।
হ্যাঁ সেক্ষেত্রে তো ছাড় অবশ্যই পাবে, ছাড় হবে, ছাড় হবে।
আচ্ছা, এক্স করোলাটা একটু দেখি আগে, তারপর আমরা অন্য গাড়িগুলোতে যাব। এক্স করোলার ইন্টেরিয়রটা আমি দেখাই। আর এক্স করোলাটা আবার ইন্টেরিয়রটা আছে coffee colour seat cover install করা আছে, ব্ল্যাক এডিশন ইন্টেরিয়র, আউটলুকটা হচ্ছে সিলভার, একটু হালকা পাতলা স্ক্র্যাচ আছে।
কিন্তু ওটি ওভার ফ্রেশ, কোনো খোলা কাটা নেই। হুম, তেলের গাড়ি,
তেলের গাড়ি, এই অবস্থা কেমন দেবেন প্রাইস? এটা মডেল কত?
ছয়ের মডেল দশের স্টেশন, ছয়ের মডেল দশের স্টেশন।
ছয় দশ, নিউ নিউ শেপেরটা আর কি এক্স করোলার মধ্যে
এই অবস্থায় গাড়িটার দাম আছে চোদ্দ লাখ তিরিশ তিরিশ, কিছুটা সামান্য সম্মান করার একটা জায়গা আছে।
চোদ্দ লক্ষ তিরিশ। অপশন আছে কিছুটা দামাদামি, কিছুটা দামাদামির অপশন আছে। তারপরে যেটা প্রিমিও বলেন এই মাত্র আসছে, হুম,
এবার পনেরো প্রিমিওটার কথা বলি, এবং অসাধারণ একটা গাড়ি এবং ফুল লোডের একটা গাড়ি, হাইড্রোলিক top, seat power, red wine colour, তেলের গাড়ি, এবং ফুল লোডের, এক কথায় ফুল লোডের গাড়ি, এবং কোনো জুড়ি খোলা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ওভার ফ্রেশ এবং চারটা টায়ারই নতুন,
আর আচ্ছা টায়ারগুলো কিন্তু নতুন আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। ইন্টারটা আছে wooden and biscuit, biggest biggest display install করা আছে, মোটামুটি ফ্রেশ বলবো।
হাইড্রোলিক stop,
ইন্টেরিয়র একদম পারফেক্ট আছে, আইডল স্টেপ আছে।
হাইড্রোলিক। গাড়িটা ওয়াশ করলেই হবে, কোনো কাজ নেই, জাস্ট ইন্টেরিয়রটা একটু ম্যানুয়ালি ওয়াশ করলে ঠিক হয়ে যাবে।
তো এখন কিছু করা হয় নাই, জাস্ট ওয়াশ পলিশ করে কমপ্লিট করা হবে। আর কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা হলো পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন।
পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। কেমন দিবেন প্রাইস?
এটার প্রাইস হচ্ছে তিরিশ লাখ,
তিরিশ। দামাদামির অপশন, কিছুটা সম্মান করার জায়গা আছে।
কিছুটা সম্মান করার জায়গা আছে, জায়গা আছে।
ibrahim car center থেকে আমরা গাড়িগুলো দেখছি। এরপরে আমরা দেখব সিলভার কালার একটা ফিল্ডার দেখব, ফিল্ডারটার প্রাইস নিয়ে কথা বলবো। ফিল্ডার কিন্তু আমরা ভিতরে অনেকগুলো দেখেছি, তার মধ্যে এইখানে আরো একটা আছে।
সাড়ে সতেরো লাখ, বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
মডেল কত? বারো সতেরো, সাড়ে সতেরো লাখ। আর ভিতরে কিছু ফিল্ডার দেখেছি, চাইলে ওই ফিল্ডারগুলো দেখতে পারেন যারা ফিল্ডার পছন্দ করেন।
আমরা আজকে হাইস্টটা সবার শেষে দেখাই।
আমরা হাইজে একটু পরে যাচ্ছি, তার আগে আমরা এখানে যদি লো বাজেটে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো নিয়ে কথা বলি। এর মধ্যে প্রথমে আমরা দেখবো র্যাভ ফোর, তারপরে এখানে ওল্ড শেপের একটা প্রিমিও আছে। র্যাভ ফোরটা দুইটা আছে।
র্যাপোর দুটো আছে, একটা হলো দুই হাজার একের মডেল আর একটা রেড ওয়াইন দুই হাজার পাঁচের মডেল।
হুম, দুই হাজার পাঁচের মডেল যেটা আছে রেড ওয়াইন কালার, আর একের মডেল যেটা সেটা হচ্ছে golden base colour.
হ্যাঁ,
তো মোটামুটি দুইটা র্যাভ ফোর আছে, দুইটা র্যাভ ফোরের মধ্যে দুইটা কি সিএনজি করা আছে?
গোল্ডেন বেস কালার, ওটা চেঞ্জ করা আছে, এটা তেলের গাড়ি,
একটা তেলের একটা সিএনজি। সিসি কত দুইটাই?
আঠারোশো।
দুইটাই আঠারোশো সিসির গাড়ি।
হুম
সো যারা র্যাভ ফোর চাচ্ছেন, র্যাভ ফোর কিন্তু অনেক স্ট্যান্ডার্ড গাড়ি। সো স্ট্যান্ডার্ডের মধ্যে অনেকেই র্যাভ ফোর গুলো খুঁজে। তার মধ্যে ibrahim car center আপনার দুইটা র্যাভ ফোর পাবেন। কোনটার প্রাইস কেমন দিবেন?
একটা প্রাইস হচ্ছে চোদ্দ লাখ, আর একটা প্রাইস হচ্ছে ষোলো লাখ, চোদ্দ ষোলো।
চোদ্দ ষোলো, চোদ্দ ষোলো দুইটা আছে। এখানে আছে অ্যাভেঞ্জা, অ্যাভেঞ্জা আরো একটা দেখছিলাম, সেটা কি আর একটা অ্যাভেঞ্জা আছে, দুইটা অ্যাভেঞ্জা আছে, একটা হচ্ছে আরেকটা
অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার আরেকটা আছে ওপাশে, এটা হচ্ছে বারো মডেল বারোতে রেজিস্ট্রেশন, আরেকটা হচ্ছে এগারো মডেল এগারোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল, বারো মডেল, দুইটাই পাবেন আপনারা।
দুটো পাবেন, এটা পাবেন। আর এদিক থেকে হান্ড্রেড ইলেভেন এটা এটা পাবেন।
হান্ড্রেড টেন, হান্ড্রেড ইলেভেন আছে লো বাজেটের মধ্যে যারা গাড়ি চাচ্ছেন।
আর এদিক থেকে অনেকেই প্রবক্সের ব্যাপারে কথা বলেন, সেক্ষেত্রে এখানে দুটো, একটা আছে সাকসিড আটের মডেল, একটা আছে প্রোবক্স চারের মডেল।
হুম হুম ওকে, সাকসিডটা থেকে যদি আমরা শুরু করি,
সাকসিডটা হচ্ছে আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন এবং গাড়ি ওভার ফ্রেশ, ফ্রেশনেসের দিক থেকে নো কম্প্রোমাইজ, হান্ড্রেড পার্সেন্ট আপনি ফ্রেশ পাচ্ছেন।
হুম আচ্ছা,
এটার দাম পড়বে আপনার দশ লাখ, দশ লাখ।
দশ লক্ষ অপশন আছে, সিএনজি করা আছে।
অপশন আছে, সিএনজি করা আছে।
ওকে, নেক্সট
আর এটা হচ্ছে চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, এই গাড়িটা তো আপনি পারফেক্টলি পাবেন, গাড়িটা ফ্রেশ আছে, নিতে পারেন। এটা পড়বে সাড়ে সাত লাখ লাখ আজকে।
সাড়ে সাত আস্কিং প্রাইস। নেক্সট Corona Premio, হুম
আর এটা হচ্ছে corona Premio ninety নাইনের মডেল, টু থাউজেন্ড ফোর এর রেজিস্ট্রেশন, এই গাড়িটাও নিতে পারেন। এই গাড়িটাও ওভার ফ্রেশ একটা গাড়ি, ফ্রেশনেসের দিক থেকে আমি সবসময় বলি নো কম্প্রোমাইজ।
সিএনজি বা এলপিজি, সিএনজি বা এলপিজি, সিএনজি করা আছে।
সিএনজি সিএনজি করা আছে, হুম,
তারপর একটা হচ্ছে ওল্ড শেপের Premio, silver colour.
Silver colour, এটা হলো চারের মডেল, নয়ের রেজিস্ট্রেশন।
হুম
এই গাড়িটাও ফ্রেশনেসের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট, ডক্টর ইউজের সামনে পেছনে গ্লাস থেকে শুরু করে সবই অরিজিনালি আছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
এই গাড়িটাও ওভার ফ্রেশ, এটার প্রাইস হচ্ছে সাড়ে পনেরো।
সাড়ে পনেরো। তারপর একটা এলিয়ন,
আর এটা হচ্ছে চারের মডেল, দশের স্টেশন, এলিয়ন গাড়ি, পাল কালার।
হ্যাঁ
এই গাড়িটাও ফ্রেশনেসের দিক থেকে নো কম্প্রোমাইজ, এই গাড়িটাও আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো পাচ্ছেন। এই গাড়িটার দামও আমরা চোদ্দ লাখ আশি, চোদ্দ আশি।
চোদ্দ আশি। নেক্সট
আর এখানে আরেকটা আছে ছয়ের মডেল, ওল্ড শেপের প্রিমিও, আট আটের স্টেশন, সিএনজি করা আছে, বেজ ইন্টেরিয়র।
ওল্ড শেপের প্রিমিও, সিএনজি করা আছে,
আপনি চাইলে এই গাড়িটাও নিতে পারেন। এই গাড়িটাও সামনে পেছনের যা আছে সবই অরিজিনালি আছে, হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবেন, হান্ড্রেড পার্সেন্ট সিএনজি করা আছে।
ইঞ্জিন কন্ডিশন কেমন আছে? ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, সিএনজি করা আছে। ওকে, ষোলো অপশন আছে দামাদামি, ষোলো লক্ষ দামাদামির অপশন আছে।
এই গাড়িটার দাম আছে ষোলো লাখ, ষোলো অপশন আছে দাম।
এক নজরে আমরা ইব্রাহিম কার সেন্টারের কিছু গাড়ি দেখে নিলাম, আরো কিছু গাড়ি আছে হাইস গাড়িগুলোতে আমরা যাবো এবার, হাইস গাড়িগুলোর প্রাইস নিয়ে কথা বলবো।
স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান, স্বাধীনতা তুমি কাজী নজরুলের ঝাঁকড়া চুলের ভাবরে দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাপা। স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠে ময়দানে জোড়া সংলাপ। স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার। স্বাধীনতা তুমি।
আমরা কিন্তু আজকে মনির ভাইয়ের আবৃত্তি দিয়ে শুরু করছে হাইস গাড়িগুলো।
এই না,
হাইস গাড়ি আবৃত্তি দিয়ে যেতে শুরু করেছি, তার মধ্যে প্রথম গাড়িটা যেটা আছে সেটা হচ্ছে সাদা কালার, এই গাড়িটা থেকে আমরা শুরু করব।
এই না,
ইভেন আজকে স্পেশালি কিছু গাড়ির প্রাইস কম দেওয়ার কারণে কিন্তু আবৃত্তি দিয়ে শুরু হয়েছে আমাদের আজকের হাইসের ভিডিও। হাইসের ডিটেলসটা বলেন, সাদা কালার মডেল।
গাড়িটার ব্যাপারে যদি বলতে যাই, এটা আসলে গাড়িটা আসলেই ফ্রেশ।
হুম
তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, একশো সত্তর লিটার সিএনজি করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ ফুল আপডেট পাবেন। কাগজটা ফুল আপডেট বলতে আগস্ট মাস সেপ্টেম্বর মাস পর্যন্ত আছে চব্বিশ সালের।
হুম
পুরো গাড়িতে এক ইঞ্চি জড়ি খোলা পাবেন না, পুরো গাড়িতে এক ইঞ্চি জড়ি খোলা নেই এবং পারফেক্ট গাড়ি।
পারফেক্ট, একদম পারফেক্ট।
রঙের ব্যাপারে কিছুটা আপনার আঁচড় টাচড় আছে, সেক্ষেত্রে গাড়িটা পারফেক্টলি আছে, আপনারা গাড়িটা নিতে পারেন।
হুম
সেক্ষেত্রে এই গাড়িটার দাম পড়বে চব্বিশ লাখ, চব্বিশ।
চব্বিশ অপশন আছে দামাদামির, চব্বিশ লাখের মধ্যে দামাদামির অপশন আছে।
অপশন আছে দামাদামি করার।
আমরা প্রথম গাড়িটা দেখলাম Hiace G L, half pad half ceiling, হাইসের মধ্যে এই গাড়িটার প্রাইস জানলাম। তার পাশে সিলভার কালার
সিলভার কালার, এটা হচ্ছে তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সুপার জিএল।
super G L.
সামনের গ্লাস পেছনের গ্লাস সবই অরিজিনালি আছে, ডাবল পার্টের headlight, A C touch, double door power এবং সর্বমোটে ওভার ফ্রেশ একটা গাড়ি।
হুম হুম
যে কারো এই গাড়িটা পছন্দ হবে, সুপার জিএল, এই গাড়িটা তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সেটা তো বলছি, নিতে পারে।
আচ্ছা, সিএনজি বা এলপিজি?
এলপিজি করা আছে, এলপিজি করা।
এলপিজি করা আছে। প্রাইস কেমন দিবেন?
প্রাইসটা হচ্ছে সাতাশ লাখ, সাতাশ লাখ।
সাতাইশ অপশন আছে কিছুটা, সাতাশ কিছুটা দামাদামির অপশন আছে।
অপশন আছে দামাদামি করা।
তারপরে যে হাইসটা আছে
এটা হচ্ছে ষোলোর মডেল, ষোলোর মডেল, একুশের রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার, সামনের গ্লাস পেছনের glass, first party smart card, serial বিশ, সব মোট সর্বমোট মিলালে আপনি এই গাড়িটা নিশ্চিন্তে নিতে পারেন উইদাউট অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, এবং কোথাও কোনো ছেঁড়া কাটা বা জুড়ি খোলা কিচ্ছু নেই, একদম ফ্রেশ।
ষোলো। হুম হুম একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফ্রেশ।
জি,
আর মনির ভাই প্রাইস যদি বলেন এবার
এটার প্রাইস আমাদের হচ্ছে সাতাশ পঞ্চাশ, তারপরও আরও ছাড় দেবো, সাতাশ লাখ টাকা পর্যন্ত, সাতাশ পর্যন্ত করা যায়।
আর সাতাশ পর্যন্ত করবেন ইনশাল্লাহ, সাতাশ পর্যন্ত করবে। তার মধ্যে সিএনজি বা এলপিজি?
এটা এলপিজি করা আছে, এলপিজি করা আছে,
এলপিজি করা আছে, এলপিজি করা আছে। আমরা প্রায় জানলাম ibrahim car center থেকে, autos three sixty থেকে আমরা ibrahim car center গাড়িগুলো দেখছি। এবার চলে যাবো আমরা নেক্সট কারে। এরপর যেটা হচ্ছে সাদা কালার, সাদার মধ্যে এটা কি half pad half ceiling?
Half part half ceiling.
Half pad half ceiling, পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরো মডেল, সিএনজি করা আছে।
এটা হচ্ছে পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ, সিএনজি করা আছে, সামনের গ্লাস পেছনের গ্লাস অরিজিনালি আছে এবং গাড়িটাও ওভার ফ্রেশ।
হুম,
আমি সবসময় বলি হাইসের ক্ষেত্রে কাস্টমারদের আমাদের যে কমিটমেন্ট থাকে কাস্টমারের প্রতি, সেটা হচ্ছে ফ্রেশনেসের ব্যাপারে আমাদের কোনো কম্প্রোমাইজ নাই, no compromise, no zero percent টলারেন্সে থাকি আমরা গাড়ির ফ্রেশনেসের ব্যাপারে।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনি আমাদের কাছে ফ্রেশ গাড়ি পাবেন।
তাহলে প্রাইস কেমন দিবেন বলেন?
এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ পঞ্চাশ, সিএনজি করা আছে, Paper subject পাবে।
ছাব্বিশ পঞ্চাশ, সিএনজি করা আছে, papers update. Okay, so Ibrahim car center থেকে গাড়িগুলো আমরা দেখছি। তারপরে আমরা দেখবো অ্যাভেঞ্জা। অ্যাভেঞ্জা এর আগে আমি আরেকটা দেখিয়েছি ভিডিওর প্রথমেই।
এগারো মডেল। না, এই ভিডিওর শুরুতেই বলা হয়েছে এই গাড়িটার ব্যাপারে।
হ্যাঁ, সেটা একটা হচ্ছে এগারো মডেল আর একটা হচ্ছে বারো মডেল।
বারো মডেল,
সো যেটাই চান আপনারা দুইটার মধ্যে যে কোনোটাই নিতে পারেন। দুইটাকে সিএনজি করা আছে, একটা তেলের গাড়ি একটা সিএনজি করা আছে।
এটা তেলের গাড়ি। হুম,
যারা অ্যাভেঞ্জা খুঁজছেন ইব্রাহিম কার সেন্টারে পাবেন। তারপরে আছে মিৎসুবিশি ব্র্যান্ডের একটা,
মিৎসুবিশি ব্র্যান্ডের প্রাজারো দুই হাজার সিসি, দুই হাজারের মডেল, আঠারোশো সিসির গাড়ি, দুই হাজার এক সিএনজি করা আছে।
হুম, সিএনজি বা এলপিজি,
এই গাড়িটা সানড্রপ মন্ডপ দুটোই আছে।
আচ্ছা
হ্যাঁ, ফ্রেশনেসের দিক থেকে মোটামুটি গাড়ি ভালো, নিতে পারে।
ফ্রেশ আছে। তারপরে যে গাড়িটার সামনে চলে আসছি রেড কালারের কেয়ার ফোর্টি টু লো বাজেটের গাড়ি, super star limo.
হুম, এটা super star limo,
এটা কি নিচা ফ্লোর নাকি উঁচা ফ্লোর?
নিচে ফ্লোর,
নিচা ফ্লোরের গাড়িগুলোর মধ্যে যারা একটু লো বাজেটের গাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকের এই গাড়িটা। সো মনির ভাই, হঠাৎ করে তুফান চলে আসছে, হাই হাই, এটা কোন ধরনের তুফান ভাই?
এটা প্লেনের বাতাস।
এটা প্লেনের বাতাস। সো প্লেনের বাতাস কিন্তু অসাধারণ একটা লুক ছিল, আর ময়লাটা ছিল একদম সেই লেভেলের।
হ্যাঁ,
ওকে, সুপার স্টার লিমু, স্টার লিমুটা হচ্ছে
এটা হলো দু হাজারের মডেল, একের registration, A C, dual A C, dual A C perfect.
A C, dual A C, perfect. Okay,
গাড়িটা আপনারা নিতে পারবেন। গাড়িটার টার্গেট হচ্ছে না, হ্যাঁ সিএনজি করা আছে,
C N G বা এলপিজি? সিএনজি করা আছে। প্রাইসের ক্ষেত্রে কেমন দিবেন?
নয় লাখ।
নয় একবারে।
হ্যাঁ, আর একটু ছাড় দেওয়া যাবে, সাড়ে আট লাখ ফিক্সড।
এই গাড়িটা একটু ফিক্স বলে দেন না। সাড়ে আট ফিক্স, সাড়ে আট লাখ ফিক্স প্রাইস বলে দিছে। সো একদম লো বাজেটের গাড়ি যারা চাচ্ছেন সেভেন সিটারের মধ্যে সুন্দর একটা গাড়ি, চলে আসবেন ইব্রাহিম কার সেন্টারে। সো ইব্রাহিম কার সেন্টার থেকে আমরা এতক্ষণ গাড়িগুলো দেখলাম। ইব্রাহিম কার সেন্টারে আরো অসংখ্য গাড়ি আছে, যে গাড়িগুলো আসলে সব গাড়িগুলোর প্রাইস নিয়ে কথা বলা সম্ভব হয়ে ওঠে না। চলে আসবেন Ibrahim car center. Ibrahim car center location হচ্ছে উত্তরা Dia bari, উত্তরা বিআরটি এর অপোজিটে হচ্ছে ইব্রাহিম কার সেন্টার। আর
আর এদিক থেকে বললে আপনি বলতে পারেন খালপাড়, উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড় থেকে পশ্চিমে পাঁচশো গজ আসলে, হ্যাঁ বিআরটির অফিসে পাঁচশো গজে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিআরটি এর অপোজিটে, খালপাত থেকে পশ্চিমে বিআরটি এর অপোজিটে হচ্ছে Ibrahim car center. Autos three sixty থেকে আমরা এত ইব্রাহিম কার সেন্টার গাড়িগুলো দেখলাম। অটো থ্রি সিক্সটির ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন অবশ্যই।
ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।